ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের অধ্যায়-৭ সরল দোলন গতির এই চ্যাপ্টারটির সংক্ষিপ্ত প্রশ্নের এক নাম্বারটা অলরেডি সলভ করে ফেলেছি এবং আজকের ভিডিওতে আমরা সরল দোলকের চারটা সূত্র নিয়ে আলোচনা করব, যেটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তো সরল দোলকের চারটি সূত্রতে আমি চলে যাব এবং এইখানে দেখেন সেই সূত্রটা সম্পর্কে লেখা আছে, সরল দোলকের চারটি সূত্র। হ্যাঁ, এখানে দেখেন লেখা আছে। তো আমি এই সূত্রটা সুন্দর করে লিখে রেখেছি, এক্সট্রা কোনো কথা লিখি নাই এবং যতটুকু দরকার অতটুকুই বলেছি। তো আমি সূত্রটা পড়বো এবং একটা একটা করে বুঝাই দিব। তো দেখেন প্রথম সূত্রটা পর্যায়কালের সূত্র, মানে টি, ক্যাপিটাল টি, এটা নিয়ে আমাদের অলরেডি অনেক কথাবার্তা হয়ে গেছে। পর্যায়কালের সূত্র প্রথমটা, তারপরটা দৈর্ঘ্যের সূত্র এবং তারপরেরটা ত্বরণের সূত্র এবং এরপরেরটা হলো ভরের সূত্র। হ্যাঁ, আমরা সবগুলো পয়েন্টে আস্তে আস্তে দেখব। তো প্রথম সূত্রটা নিয়ে একটু কথা বলি এবং এটাতে লেখা আছে সরল দোলকের কিসের সূত্র, পর্যায়কালের সূত্র। এখন এটাতে আমরা আগে কথাগুলা কি লেখা আছে সেটা একটু পড়ি, এরপর একটু বর্ণনাতে চলে যাব। তো এখানে দেখেন লেখা আছে যে বিস্তার চার ডিগ্রির মধ্যে থাকলে, এখন আমাকে জানতে হবে যে বিস্তারটা কি। তো মনে করেন এটা একটা সাপোর্ট এবং এই সাপোর্টের মধ্যে খুব সুন্দরভাবে একটা দোলন দোলন গতিসম্পন্ন, সরল দোলন গতিসম্পন্ন একটা দোলক আমি ঝুলাই দিছি। হ্যাঁ, এখন এই দোলকটা এদিকে যেতে পারে এতখানি, এদিকে যেতে পারে এতখানি, তার মানে এইখানেও আসতে পারে আবার এখানেও আসতে পারে। তার মানে ও যখন দুলতে থাকে একটা টাইমে তো এখানে আসবে, তাই না? এই জায়গায় আসবে একটা টাইমে, আবার একটা টাইমে সে এই জায়গায় আসবে। ওর বিস্তার কি? বিস্তারটা আসলে কি? বিস্তার মানে ও কতখানি যেতে পারে এই কোণটা, এই বরাবর, এই দুইটা আসলে সমানই হবে, দুই পাশের তার আলাদা হবে না, দুইটাই আসলে সেম হবে। হ্যাঁ, এই পাশের যে মানটা থাকবে এই পাশের মান দুইটাই সেম হবে। তার মানে একটা সরল দোলক তার এতখানি দূরত্ব তো যাবে না, তাই না? এতখানি তো যাইতে, আরো তো বেশি যেতে পারে না, ওর একটা রেঞ্জ আছে। এই রেঞ্জ, হাইয়েস্ট রেঞ্জ, ওর সাম্যাবস্থান, ওর বাসা, যেটাকে আমরা ফিজিক্সের ভাষায় সাম্যাবস্থান বলি, ওর বাসা থেকে ও সর্বোচ্চ কত দূরে যেতে পারে, এই মাঝখানের কোণটা হলো বিস্তার। বুঝা গেছে? এই যে কোণটা, দুইটা কোণই এক, দুইটার মানে সমান, এই কোণটা হলো বিস্তার। এখন কি বলছে, এই কোণটা কত ডিগ্রি হইতে হবে? এই কোণটা হইতে হবে চার ডিগ্রি। চার ডিগ্রির বেশি হইতেই পারবে না এই কোণটা, ঠিক আছে? এই কোণ বা এই কোণ, যে কোনো একটা কোণ। এটা কি, এই বিস্তার চার ডিগ্রির মধ্যেই থাকতে হবে, মাত্র চার ডিগ্রি হইতে হবে। চার ডিগ্রির মধ্যে থাকলে কোনো নির্দিষ্ট স্থানে একটা নির্দিষ্ট দৈর্ঘ্যের জন্য, মানে একটা নির্দিষ্ট দৈর্ঘ্য বিশিষ্ট কোনো দোলকের জন্য প্রতিটি দোলনের জন্য সমান সময় লাগবে।
ঠিক আছে? তার মানে আমাকে শর্ত দিছে কি, এই যে বিস্তারটা আছে, এই যে কোণটা আছে, এই কোণটা মাস্ট কি হওয়া লাগবে, চার ডিগ্রি হইতে হবে। এবং ওদের যে সুতার দৈর্ঘ্যটা আছে, সুতার দৈর্ঘ্য বলেন কিংবা ওই যে যে কার্যকরী দৈর্ঘ্য আমরা অলরেডি শিখে এসেছি যে সুতার দৈর্ঘ্যর সাথে ববের ব্যাসার্ধ এল প্লাস আর, সুতার দৈর্ঘ্য যা তার সাথে যদি আমরা ববের ব্যাসার্ধটা যোগ করে দিই, এই কার্যকরী যে দৈর্ঘ্যটা পাই আমরা, সেই কার্যকরী দৈর্ঘ্যটা যদি নির্দিষ্ট থাকে, একটা নির্দিষ্ট স্থানে একটা সরল দোলকের প্রতিটি দোলনের জন্য সমান সময় লাগবে। এখান থেকে যে আবার এই জায়গাতে আসতে প্রত্যেকটা দোলনের জন্য সেম সময় লাগবে। এখন যতই সময় লাগুক না কেন প্রতিটি দোলনে ওর সেম সময়টাই সে ক্যারি করবে। এটি হলো সরল দোলকের প্রথম সূত্র। অর্থাৎ আমার শর্ত যদি এটা মানে চার ডিগ্রি থাকে আর এই দৈর্ঘ্য যদি এটা পায়, তাহলে প্রতিটার জন্য সমান সময় লাগতেছে। আপনার এই বস্তুটা যদি স্বর্ণের হয় কোনো সমস্যা নাই, এই বস্তুটা যদি প্লাস্টিকের হয় কোনো সমস্যা নাই। আপনার যদি এটা চার ডিগ্রি আর এটা যদি দৈর্ঘ্য যদি সেম থাকে, ওর প্লাস্টিকের জন্য যেই সময় লাগতেছে সকল প্লাস্টিকের জন্য একই সময় লাগবে, বা একটা গোলকের বা একটা কাঠের জিনিসের জন্য যেই সময় লাগতেছে সকল কাঠের জিনিসের জন্য একই সময়ই লাগবে। ঠিক আছে, এই ব্যাপারটা আসলে এখানে বলা হয়েছে। তো এটা একটা সিম্পল বিষয়, এটার মনে হয় না কোনো ঝামেলা হবে। তো আমি এক নাম্বারটা যেটা বুঝাই দিলাম, তারপরেরটার ক্ষেত্রে একটু আসি, চার নাম্বারটা ডিরেক্ট বুঝাই, মাঝখানে যেটা একটু পরে বুঝাই। তো চার নাম্বারে দেখেন কি বলছে যে বিস্তার সেই আগে একই কাহিনী, বিস্তার যদি চার ডিগ্রির মধ্যে থাকে, কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট কার্যকরী দৈর্ঘ্যের কোনো দোলনের কোনো দোলকের দোলনকাল, এই যে দোলনকালটা একটু আগে দেখলাম যে প্রত্যেকটা দোলনকালের জন্য বা দোলনের জন্য টি, প্রত্যেকটা টি সমান হবে, এটা যেটা বললো, সেই দোলনকাল কখনোই দোলকের পিণ্ডের ভর, এই পিণ্ডটার কতখানি ভারী, পিণ্ডের আকৃতি বা উপাদানের উপর নির্ভর করে না। ঠিক আছে, তার মানে আপনার এই সরল দোলকটা স্বর্ণের নাকি রূপার, দেখতে কেমন বা কি ধরনের কি উপাদান দিয়ে তৈরি হয়েছে সেটার উপর কিন্তু এই সরল দোলকের সূত্র কিছুই নির্ভর করবে না। দেখেন পরে লেখাও আছে যে বস্তুটি ছোট নাকি বড়, ফাঁপা নাকি নিরেট, সোনা নাকি রূপার, তার উপর কখনোই দোলনকালটা নির্ভরশীল হবে না। ঠিক আছে, তার মানে আমরা প্রথম সূত্রতে কি দেখলাম যে পর্যায়কাল প্রতিটি, যদি আপনার এখানকার একটা নির্দিষ্ট স্থানে আপনি যান, স্থানটা আপনার নির্দিষ্ট, স্থান আপনার ঠিক আছে, স্থান আপনার নির্দিষ্ট, প্রত্যেকটার ক্ষেত্রে এই শর্তগুলোই আপনাকে বলবে। স্থান নির্দিষ্ট, আপনার বিস্তার এখানকার কোনটা চার ডিগ্রি এবং আপনার কার্যকরী দৈর্ঘ্য যে লম্বাটা সেটাও আপনার চেঞ্জ হবে না। তাহলে প্রত্যেকটা দোলন এখান থেকে যে এখানে আসতে প্রত্যেকটার জন্য সমান সময় লাগবে, সমান সময় লাগবে। এটা আপনার প্রথমটা, প্রথম সূত্র। চার নাম্বারটা কি বলছে, এই যে পয়েন্টগুলো যদি সব ঠিক থাকে, একই জিনিস, চার ডিগ্রি, স্থান নির্দিষ্ট, কার্যকরী দৈর্ঘ্য সমান, সব যদি ঠিক থাকে, তাহলে ওর যে দোলনকাল সেটা কখনোই আপনার এই বস্তুটা কিসের তৈরি, কেমন দেখতে, কি কালার, সে ভারী নাকি হালকা, এগুলোর উপর নির্ভর করবে না। ঠিক আছে, দোলনকাল এগুলোর উপর কখনোই নির্ভর করবে না। ঠিক আছে, তো আমি হোপসো যে বুঝাইতে পারছি যে এটা কি। আর এখন আমরা দেখব দোলনকাল যেহেতু ভরের উপর বা এই বস্তুর উপর নির্ভর করে না, তাহলে দোলনকালটা আসলে কিসের উপর নির্ভর করে সেটা দেখব। তো চলে আসি আমাদের দ্বিতীয় সূত্র, দৈর্ঘ্য সূত্রতে। দেখেন এখানে বলছে আমাদের পয়েন্টগুলো একই আছে যে বিস্তার চার ডিগ্রির মধ্যে থাকলে নির্দিষ্ট স্থানে সরল দোলকের দোলনকাল এর কার্যকারী দৈর্ঘ্যের, এই দোলনকালটা কি? দোলনকালটা হলো এর কার্যকারী দৈর্ঘ্যের সমানুপাতিক, কার্যকরী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। তার মানে দোলনকালটা একটু আগে বললাম না যে ভরের উপর নির্ভর করে না, এম এর উপর তো নির্ভর করতেছে না, কিসের উপর নির্ভর করতেছে? এই যে কার্যকরী দৈর্ঘ্যটা আমরা পেয়ে গেছি, কি কার্যকরী দৈর্ঘ্যটা যে উপরে থেকে শুরু করে একবারে কেন্দ্র পর্যন্ত, এই কার্যকরী দৈর্ঘ্য ক্যাপিটাল এল এর বর্গমূলের সমানুপাতিক। বুঝা গেছে? এটারে যদি আপনি বাড়ান, কার্যকরী দৈর্ঘ্য বাড়াইলে এটাও বাড়বে, কার্যকরী দৈর্ঘ্য কমাইলে এটাও কমবে, যেহেতু সমানুপাতিক। বুঝা গেল? এটাই হলো দৈর্ঘ্যের সূত্র। তো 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 এরপরে আসি তৃতীয় সূত্র, যেটা হলো ত্বরণের সূত্র। এখানেও সেম কন্ডিশন, বিস্তার চার ডিগ্রির মধ্যে থাকলে কোনো নির্দিষ্ট স্থানে সরল দোলকের দোলনকাল ওই স্থানের অভিকর্ষ যে ত্বরণটা আছে তার বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে আমার একটু আগের যে লম্বাটা ছিল, লম্বাটার বর্গমূলের সমানুপাতিক, এবং পরেরটা বলছে ওইখানকার যেই অভিকর্ষ ত্বরণ আছে তারও বর্গমূলের এখন আর সমানুপাতিক না, এখন হলো ব্যস্তানুপাতিক। তার মানে আপনার ত্বরণ যত বেশি আপনার টাইম তত কম লাগবে, এবং ত্বরণ যত কম আপনার টাইম তত বেশি লাগবে। এটা ছিল এই আপনার এই সুতার দৈর্ঘ্য বাড়াইলে টি এর মান বাড়বে, এখন এই ত্বরণের মান যদি বাড়ান টি এর মান হলো কমে যাবে। তো তাহলে আমরা বুঝতে পারলাম এই সময় বা পর্যায়কালটা আসলে এল এর উপরও নির্ভরশীল, জি এর উপরও নির্ভরশীল। ঠিক আছে, এটা কিন্তু ভরের উপর নির্ভরশীল না। তো এই ছিল আমাদের এই সরল দোলক নিয়ে কিচ্ছা কাহিনী। এই কয়টাই হলো সরল দোলকের বেসিক সূত্র, এছাড়া আর কোনো সূত্র সরল দোলকের প্রয়োজন হয় না। আশা করি বুঝতে পারছেন। তো আমি এই মানে সরল দোলকের এই যে দুইটা সূত্র বের হলো, এই সূত্রগুলো নিয়ে কিন্তু ম্যাথ আছে, আমি একটু দেখাই দিই, যেহেতু এই পর্যন্ত চলে আসছি যে T equal to root L by G পর্যন্ত যেহেতু চলে আসছি, তো দেখেন আমরা যেটা পাইলাম আর কি, যে টি একবার দেখলাম এল এর বর্গমূলের সমানুপাতিক, আরেকবার দেখলাম এটা হলো ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। দুইটা যদি আমরা মিলিয়ে দেই তাহলে আমরা পাবো এল বাই জি এর সমানুপাতিক। তা আমরা জানি যে সমানুপাতিক চিহ্ন আসলে সমান না। যদি আমি কখনো সমানুপাতিক চিহ্নকে উঠিয়ে সমান সমান আনতে চাই তাহলে আমাকে একটা ধ্রুবক আনতে হবে, এবং এই ক্ষেত্রে সেই ধ্রুবকের মান হলো টু পাই। তাহলে আমরা সরল দোলকের সমীকরণটা দোলনকালের জন্য সরল দোলকের পর্যায়কাল কিংবা দোলনকালের দোলনকালের সমীকরণটা এরকম পেয়ে যাই যে capital T equal to two pi root over capital L by G. এটাই হলো আমাদের সরল দোলকের সূত্র, যেটা আমাদের জানতে হবে, যেটা আসলে এইটা এবং এটার কম্বিনেশনে একসাথে মিলিত রূপ হিসাবে এসেছে। আসার পরে জাস্ট একটা নতুন কনস্ট্যান্ট এনেছি, ধ্রুবক এনেছি, যেটা হলো টু পাই। ঠিক আছে, তো এই সূত্র দিয়ে কিন্তু আমাদের ম্যাথও করতে হবে। এখানে দেখেন ম্যাথ আছে, হ্যাঁ, এই ম্যাথগুলো কিন্তু এই যে T equal to two pi root L G, T equal to two pi root L G, T equal to two pi root L G, এই একটা ম্যাথ মানে এই একটা সূত্র দিয়েই কিন্তু সব ম্যাথ হয়ে যাবে। তাহলে আমাদের অবশ্যই অবশ্যই এই সূত্রটা জানতে হবে, এবং এই সূত্রটা কিন্তু আসছেই সরল দোলকের সূত্রর দুই নাম্বারটা এবং তিন নাম্বারটা দৈর্ঘ্য এবং ত্বরণের সূত্র থেকে। ঠিক আছে, তো আমি হোপসো যে এটা আপনারা বুঝতে পারবেন। প্রথমটা জাস্ট বলছে যে প্রতিটি দোলনের জন্য একটা দোলনের এখানে যেয়ে আসতে প্রতিটি দোলনের জন্য সমান সময় লাগবে। পরেরটা বলছে এই দোলনকাল কার্যকরী দৈর্ঘ্য যে লম্বাটা সেটার সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক। তারপরেরটা বলছে ওইখানকার ওই স্থানের যে অভিকর্ষ ত্বরণটা থাকবে নাইন পয়েন্ট এইট সেটার বর্গমূলের ব্যস্তানুপাতিক। এবং এরপরের ভরের সূত্রটাতে কি বলছে যে আপনার যদি সব শর্তগুলো ঠিক থাকে তাহলে আসলে আপনার ওই বস্তুটা কিসের তৈরি, সোনা নাকি রূপা, দেখতে কেমন, সাদা নাকি কালো, হালকা নাকি ভারী, এগুলোর উপর কোনো কিছু নির্ভর করবে না। পর্যায়কালটা আসলে এগুলোর উপর নির্ভর না করে কিসের উপর নির্ভর করবে, এল এবং জি এর উপর নির্ভর করতেছে। ঠিক আছে, টু পাইয়ের তো মান আমরা জানি, তাই না, এটা তো নির্দিষ্ট মান, কিন্তু কিসের উপর নির্ভর করে, ওইখানকার দৈর্ঘ্য, ওইখানকার ত্বরণ, নট সেখানকার ভরটা কি বা বস্তুটা কি সেটার উপর কিন্তু নির্ভরশীল না। এই সমীকরণ দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে এই পর্যায়কালটা কার্যকরী দৈর্ঘ্য এল এবং অভিকর্ষ ত্বরণ জি এর উপর নির্ভরশীল। তো এই ছিল আমাদের মোটামুটি সরল দোলকের চারটি সূত্র। তো আপাতত এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো সলভ করব। এই চ্যাপ্টারের ম্যাথ আছেই দুইটা ম্যাথ, দুইটা কিংবা তিনটা ম্যাথ, এই ম্যাথগুলো আমরা সলভ করে ফেলবো ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, ফিজিক্স পড়তে থাকবো। আল্লাহ হাফেজ।